পরনে আইপিএলের দল পাঞ্জাব কিংসের জার্সি। অনুশীলনের আগে জিম্বাবুয়ে দলের টিম মিটিংয়ে আছেন। গা গরমের ফুটবলে গোলকিপারও ছিলেন। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের এই প্রান্ত থেকে ওই প্রান্তে পাখির মতো ছুটে বেড়াচ্ছেন। কে এই শিশু? তার পরিচয় বা কি? কেনই বা এসেছেন জিম্বাবুয়ে দলের সঙ্গে? এতক্ষণে নিশ্চয়ই এই প্রশ্নগুলো উঁকি দিচ্ছে মনের কোণে। আমি দিচ্ছি সব প্রশ্নের উত্তর। এই শিশুটি জিম্বাবুয়ের ক্যাপ্টেন সিকান্দার রাজার ছেলে। বাংলাদেশে বেড়াতে এসে বাবার দলের সঙ্গে স্টেডিয়াম দেখতে এসেছেন। মঙ্গলবার জিম্বাবুয়ে দল যখন সাগরিকায় অনুশীলন করতে আসেন, তখন তাদের সঙ্গে এক শিশুকে দেখা যায়। টিম মিটিংয়ের সময় সবার সঙ্গে কাঁধে কাঁধ রেখে দাঁড়ান, ফুটবল খেলেন, ঘোরাঘুরি করেন। তখন সেখানে উপস্থিত সবার মনে প্রশ্ন জাগে, ছেলেটি আসলে কে? তার গায়ে আবার আইপিএলের দল পাঞ্জাব কিংসের জার্সি, জার্সির পেছনে লেখা রাজা। জার্সি নম্বর ও সিকান্দার রাজা জার্সির সঙ্গে মিল 24। অনুমান করে বলা যায় শিশুটি জিম্বাবুয়ের তারকা অলরাউন্ডার রাজার ছেলে। পরে অবশ্য নিশ্চিত হওয়া গেছে শিশুটি তারই পুত্র। আইপিএলে রাজা পাঞ্জাব কিংসের হয়ে খেলেছেন। ভারতে খেলতে যাওয়ার সময় পুরো পরিবার নিয়ে গেছেন। বাংলাদেশ সফরে আসার সময় হয়তো পুরো পরিবার নিয়ে এসেছেন। ঘুরতে এসে হোটেলে বসে না থেকে বাবার সঙ্গে মাঠে এসে মজায় মেতেছেন ছেলে। মাঠে সবসময় পিতার ছায়াসঙ্গী হয়েছিলেন পুত্র। বাবা তারকা ক্রিকেটার, তৎপরতা দেখে মনে হয়েছে ছেলেরও ঝোঁক আছে ক্রিকেটের প্রতি। এই বয়সেও বড়দের সঙ্গে পাল্লা দিয়ে অনুশীলনে মজায় মেতেছিলেন। রাজা যখন বল করেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন। বাবা ছেলের দুষ্টমিতেও মেতে ওঠেন। সিকান্দার রাজা এখন জিম্বাবুয়ে ক্রিকেটের আসল রাজা। পাকিস্তানে জন্ম নেয়া এই ক্রিকেটারের জন্য ক্রিকেটে আসার পথটা সহজ ছিল না। দুর্দান্ত কোনো প্রতিভাও ছিল না। ক্রিকেট খেলাটাকে আয়ের উৎস হিসেবে দেখেছেন সবসময়। বিমান বাহিনীতে যোগ দেওয়ার পরীক্ষায় 60,000 জনের মধ্যে সেরা 60 জনের একজন হয়েছিলেন সিকান্দার। কিন্তু তৃতীয় বর্ষে চোখের পরীক্ষায় বাদ পড়ে গিয়েছিলেন। এরপর ভর্তি হন স্কটল্যান্ডের একটি বিশ্ববিদ্যালয়ে, যেখানে তিনি ক্রিকেটকে বেছে নিয়েছিলেন সেমি প্রফেশনাল হিসেবে। 2002 সালে সিকান্দার রাজা তার মা বাবার সাথে জিম্বাবুয়ে চলে গিয়েছিলেন। নানা চড়াই উতরাই পার করে 2007 সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে যোগ দেন তিনি। এরই মধ্যে পড়ালেখাও চালিয়ে যান। 2010-11 মৌসুমে পড়ালেখা শেষ করে পুরোদস্তুর ক্রিকেটে মন দেন সিকান্দার। সে বছর 41 গড়ে 625 রান তুলেছিলেন তিনি। এরপর ধীরে ধীরে জিম্বাবুয়ের দলের অবিচ্ছেদ্য গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে ওঠেন রাজা। তার নেতৃত্বে ঘুরে দাঁড়ায় দেশটির ক্রিকেট। জিম্বাবুয়ে ক্রিকেটের বিজ্ঞাপন হয়ে ওঠেন তিনি। সারা বিশ্বের বড় বড় সব ফ্র্যাঞ্চাইজি লিগে দাপিয়ে বেড়াচ্ছেন। তার আলোয় আলোকিত হচ্ছে আফ্রিকান দেশটির ক্রিকেট পাড়া। নিশ্চয় বাবার মতো ছেলেও হতে চাইবেন বড় তারকা ক্রিকেটার। ছেলেকে সঙ্গে নিয়ে এসে তারই দীক্ষা হয়তো দিচ্ছেন। Hossain Arman, BDCricTime, Chattogram.